Hello everyone, Visa Bangla চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমরা আলোচনা করব কিভাবে ইটালির ভিসা ফর্ম সঠিকভাবে পূরণ করতে হয়। শেনজেন ভিসা ইউরোপের ২৬টি দেশের জন্য প্রযোজ্য, যার মধ্যে ইটালি, জার্মানি, ফ্রান্স, স্পেন ইত্যাদি অন্যতম। এই ফর্মটি পূরণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ কোনো ভুল তথ্যের কারণে আপনার ভিসা আবেদন বাতিল হয়ে যেতে পারে। তাই মনোযোগ সহকারে প্রতিটি ধাপ অনুসরণ করুন। চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা গুগলে সার্চ দেব Italy visa application form Bangladesh. দিলে আমরা দেখতে পাব যে আমাদের সামনে এমন একটি পেজ আসবে। এখান থেকে আমরা একেবারে প্রথম লিঙ্কটিতে ক্লিক করে দেব। এই পেজটি হচ্ছে ভিএফএস গ্লোবালের অফিসিয়াল পেজ। এখানে ভিসা আবেদন করার জন্য স্টেপ বাই স্টেপ গাইডলাইন দেওয়া আছে। এখানে বিভিন্ন ধরনের ভিসা সম্পর্কে তথ্য দেওয়া আছে। তবে আমরা আজকে দেখাব কিভাবে ট্যুরিস্ট ভিসার জন্য আপনি আপনার আবেদন ফর্মটি পূরণ করবেন এবং আবেদনটি জমা দিতে পারবেন। ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে ভিসা ফি হচ্ছে ১০,৮০০ টাকা এবং এর সাথে ৪,৫৬০ টাকা হচ্ছে ভিএফএসের ফিস। তো মোটামুটি ১৫,৫০০ টাকার মতো আমাদের লাগবে। এবং এর সাথে আমাদের কিছু রিকোয়ার্ড ডকুমেন্ট জমা দিতে হবে এবং সেটা A4 সাইজের ফটোকপি করে জমা দিলেই হবে। এখানে গুরুত্বপূর্ণ দুটি বিষয় হচ্ছে, প্রথমত আপনার পাসপোর্টের মেয়াদ অবশ্যই ৬ মাস থাকতে হবে এবং আপনার একটি ইনভাইটেশন লেটার থাকতে হবে, আর আপনার দুইটি রিসেন্ট 40 বাই 35 সেন্টিমিটার সাইজের কালার ফটোগ্রাফ সাথে করে নিয়ে জমা দিতে হবে এবং ফটোর ব্যাকগ্রাউন্ড অবশ্যই সাদা হতে হবে। তো অনেকের ভিসা ফর্ম ডাউনলোড করতে সমস্যা হতে পারে, সেক্ষেত্রে আমরা ডিসক্রিপশনে ডাউনলোড করার লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা ডাউনলোড করে নেবেন এবং সেই সাথে বিস্তারিত নির্দেশিকা ডেসক্রিপশন বক্সে লেখা থাকবে, দয়া করে পড়ে নেবেন।
তো আমরা এখন চলে আসলাম আমাদের অরিজিনাল ভিসা ফর্মে। এখানে আপনাদের বোঝার সুবিধার্থে আমরা কম্পিউটারে টাইপ করেছি, তবে আপনি চাইলে এটা হাতেও লিখতে পারবেন। ফর্মের একদম ওপরে দেখতে পাচ্ছেন হারমোনাইজড অ্যাপ্লিকেশন ফর্ম এবং নিচে লেখা অ্যাপ্লিকেশন ফর শেঙ্গেন ভিসা। এর নিচে লেখা আছে "This application form is free", অর্থাৎ এই ফর্মটির জন্য কোনো টাকা লাগে না। ডানদিকে একটি খালি বক্স আছে, যেখানে আপনাকে আপনার পাসপোর্ট সাইজের ছবি ৪.০ সেমি গুণন ৩.৫ সেমি আঠা দিয়ে লাগাতে হবে। মনে রাখবেন, ছবিটি অবশ্যই সাম্প্রতিক তোলা হতে হবে এবং আপনার মুখের ৮০ ভাগ অংশ ছবিতে দৃশ্যমান থাকতে হবে।
এরপরে এখানে কিছু সাধারণ নির্দেশাবলী দেওয়া আছে, যেমন যারা ইইউ, ইইএ বা সিএইচ সিটিজেনদের পরিবারের সদস্য অথবা ইউকে ন্যাশনাল, যাদের ইইউ ইউকে উইথড্রয়াল এগ্রিমেন্টের সুবিধাভোগী, তাদের 21, 22, 31, 32 এবং 33 নম্বর ফিল্ড পূরণ করার প্রয়োজন নেই। আর 1 থেকে 3 নম্বর ফিল্ডগুলো আপনার ট্র্যাভেল ডকুমেন্ট অর্থাৎ পাসপোর্টের তথ্যের সাথে মিলিয়ে পূরণ করতে হবে।
এখন আমরা ফর্ম পূরণ করা শুরু করব। ১. সারনেম বা ফ্যামিলি নেম। এখানে আপনার পাসপোর্টে যেভাবে আপনার শেষ নাম বা পদবি লেখা আছে, ঠিক সেভাবে লিখুন, যেমন এই উদাহরণে লেখা আছে চৌধুরী। ২. সারনেম অ্যাট বার্থ বা ফর্মার ফ্যামিলি নেমস। আপনার যদি জন্মসূত্রে কোনো ভিন্ন পদবি থাকে যা পরে পরিবর্তন হয়েছে, তাহলে এখানে লিখুন, নতুবা এটি খালি রাখুন। ৩. ফার্স্ট নেম বা গিভেন নেমস। এখানে আপনার পাসপোর্টে যেভাবে আপনার প্রথম নাম লেখা আছে, ঠিক সেভাবে লিখুন, যেমন এই উদাহরণে লেখা আছে নাবানিতা। ৪. ডেট অফ বার্থ। দিন, মাস, বছর ফরম্যাটে আপনার জন্ম তারিখ লিখুন, যেমন ১/১/১৯৯৫। ৫. প্লেস অফ বার্থ। আপনার জন্মস্থান লিখুন, যেমন ঢাকা। ৬. কান্ট্রি অফ বার্থ। আপনার জন্মদেশের নাম লিখুন, যেমন বাংলাদেশ। ৭. কারেন্ট ন্যাশনালিটি। আপনার বর্তমান জাতীয়তা লিখুন। যদি জন্মসূত্রে ভিন্ন জাতীয়তা থাকে, সেটিও লিখুন। অন্যান্য কোনো জাতীয়তা থাকলে সেগুলোও উল্লেখ করুন। ৮. সেক্স। আপনার লিঙ্গ নির্ধারণ করুন। পুরুষ হলে মেল এবং মহিলা হলে ফিমেল বক্সে টিক চিহ্ন দিন। এই ফর্মে ফিমেল বক্সে টিক দেওয়া আছে। ৯. সিভিল স্ট্যাটাস। আপনার বৈবাহিক অবস্থা উল্লেখ করুন। Single, married, registered partnership, separated, divorced বা উইডোয়ার, যেটি প্রযোজ্য তাতে টিকচিহ্ন দিন। এই উদাহরণে সিঙ্গেল বক্সে টিক দেওয়া আছে। যদি আদার্স হয়, তবে নির্দিষ্ট করে লিখুন। ১০. Parental authority in case of minors or legal guardian. যদি আবেদনকারী নাবালক হন, তাহলে তার বাবা মা বা আইনগত অভিভাবকের পুরো নাম, ঠিকানা, টেলিফোন নম্বর, ইমেল অ্যাড্রেস এবং জাতীয়তা এখানে উল্লেখ করতে হবে। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে এটি খালি রাখুন। ১১. National identity number where applicable. আপনার জাতীয় পরিচয়পত্র নম্বর যদি থাকে, তাহলে এখানে লিখুন, যেমন 985478478424। চলুন পরবর্তী ফিল্ডগুলোতে যাই।
এখন আমরা দ্বিতীয় পৃষ্ঠায় চলে এসেছি। ১২. Type of travel document. আপনার ট্রাভেল ডকুমেন্টের ধরন নির্বাচন করুন। বেশিরভাগ ক্ষেত্রে এটি অর্ডিনারি পাসপোর্ট হয়, তাই এখানে টিক চিহ্ন দিন। যদি অন্য কোনো প্রকারের ট্রাভেল ডকুমেন্ট হয়, তাহলে সেটি নির্বাচন করুন।
13। Number of travel document. আপনার পাসপোর্টের নম্বরটি লিখুন, যেমন B000458714। 14। Date of issue. আপনার পাসপোর্ট ইস্যুর তারিখ দিন, মাস, বছর ফরম্যাটে লিখুন, যেমন 19/10/2025। 15। ভ্যালিড আনটিল। আপনার পাসপোর্টের মেয়াদ শেষ হবার তারিখ দিন, মাস, বছর ফরম্যাটে লিখুন, যেমন 18/10/2035। 16। ইস্যুড বাই কান্ট্রি। আপনার পাসপোর্ট যে দেশ থেকে ইস্যু করা হয়েছে তার নাম লিখুন, যেমন বাংলাদেশ। 17। Personal data of the family member who is an EU, EEA or CH citizen or a UK national who is a beneficiary of the EU-UK withdrawal agreement, if applicable. যদি আপনার পরিবারের কোনো সদস্য ইইউ, ইইএ বা সিএইচ সিটিজেন হন অথবা ইউকে ন্যাশনাল হন এবং ইইউ ইউকে উইথড্রয়াল এগ্রিমেন্টের সুবিধাভোগী হন, তাহলে তার ব্যক্তিগত তথ্য, পদবি, প্রথম নাম, জন্ম তারিখ, জাতীয়তা, ট্রাভেল ডকুমেন্ট বা আইডি কার্ড নম্বর এখানে উল্লেখ করুন। যদি প্রযোজ্য না হয়, তাহলে এই ফিল্ডটি খালি রাখুন। চলুন পরবর্তী ফিল্ডগুলোতে যাই।
পরবর্তী অংশগুলো খুবই গুরুত্বপূর্ণ। 18। Family relationship with an EU, EEA বা CH citizen or a UK national who is a beneficiary of the EU UK withdrawal agreement, if applicable. আগের ফিল্ডের ধারাবাহিকতায় আপনার সেই ইইউ বা ইইএ বা সিএইচ বা ইউকে পরিবারের সদস্যের সাথে আপনার সম্পর্ক কী, তা এখানে টিক চিহ্ন দিয়ে উল্লেখ করুন, যেমন স্পাউস, স্বামী বা স্ত্রী, চাইল্ড, সন্তান, গ্র্যান্ড চাইল্ড, নাতি বা নাতনি, ডিপেন্ডেন্ট অ্যাসেন্ডেন্ট, নির্ভরশীল পূর্বপুরুষ, রেজিস্টার্ড পার্টনারশিপ, নিবন্ধিত অংশীদারিত্ব, আদার, অন্যান্য। যদি প্রযোজ্য না হয়, তাহলে খালি রাখুন। 19। Applicant's home address and email address. আপনার বর্তমান আবাসিক ঠিকানা এবং ইমেল অ্যাড্রেস লিখুন, যেমন 220 গ্রিন রোড, ঢাকা 1205 এবং ইমেল info@visabangla.com। Telephone number. আপনার ফোন নম্বর লিখুন, যেমন 01942600210। 20। Residence in a country other than the country of current nationality. আপনি যদি আপনার বর্তমান জাতীয়তার দেশ ছাড়া অন্য কোনো দেশে বসবাস করেন, তাহলে ইয়েসে টিক দিয়ে আপনার রেসিডেন্স পারমিট নম্বর এবং বৈধতার তারিখ উল্লেখ করুন। যদি আপনার নিজের দেশেই বসবাস করেন, তাহলে নোতে টিক দিন। এই উদাহরণে নোতে টিক দেওয়া আছে। 21। কারেন্ট অকুপেশন। আপনার বর্তমান পেশা উল্লেখ করুন, যেমন বিজনেস।
22, এমপ্লয়ার এবং employer's address and telephone number। আপনার নিয়োগকর্তার নাম, ঠিকানা এবং টেলিফোন নম্বর লিখুন। যদি আপনি একজন ছাত্র হন, তাহলে শিক্ষা প্রতিষ্ঠানের নাম ও ঠিকানা লিখুন, যেমন Visa Bangla এবং ফোন নম্বর 01942600210। চলুন পরবর্তী ফিল্ডগুলোতে যাই।
প্রায় শেষের দিকে চলে এসেছি দ্বিতীয় পৃষ্ঠার। 23 নম্বর, পারপাসেস অফ the journey. আপনার ভ্রমণের উদ্দেশ্য নির্বাচন করুন, যেমন ট্যুরিজম, পর্যটন, বিজনেস, ব্যবসায়িক, ভিজিটিং ফ্যামিলি অর ফ্রেন্ডস, পরিবার বা বন্ধুর সাথে দেখা, কালচারাল, সাংস্কৃতিক, স্পোর্টস, ক্রীড়া, official visit, official visit, medical reasons, চিকিৎসা, স্টাডি, শিক্ষা, airport transit, airport transit, other, অন্যান্য। আপনার প্রধান উদ্দেশ্যটিতে টিক দিন। এই উদাহরণে ট্যুরিজমে টিক দেওয়া আছে। 24 নম্বর, Additional information on purpose of stay। আপনার ভ্রমণের উদ্দেশ্য সম্পর্কে অতিরিক্ত তথ্য দিন, যেমন এখানে লেখা আছে, "Tourism. I would like to visit the historical places in Italy from 01/12/2025 to 07/12/2025", অর্থাৎ পর্যটনের উদ্দেশ্যে ইটালির ঐতিহাসিক স্থানগুলি পরিদর্শন। 25 নম্বর, Member state of main destination and other member states of destination if applicable। আপনার প্রধান গন্তব্য দেশ এবং অন্যান্য গন্তব্য দেশগুলির নাম লিখুন যদি থাকে, যেমন Italy. 26 নম্বর, Member state of first entry। Schengen এলাকার যে দেশ দিয়ে আপনি প্রথম প্রবেশ করবেন, সেই দেশের নাম লিখুন, যেমন টিউরিন, Italy. 27 নম্বর, Number of entries requested। আপনি কতবার শেনজেন এলাকায় প্রবেশ করতে চান তা নির্বাচন করুন। সিঙ্গল এন্ট্রি একবার, টু এন্ট্রিজ দুইবার, মাল্টিপল এন্ট্রিজ একাধিকবার। এই উদাহরণে মাল্টিপল এন্ট্রিজে টিক দেওয়া আছে। চলুন পরবর্তী ফিল্ডগুলোতে যাই।
আমরা এখন তৃতীয় পৃষ্ঠায়। 28, Intended date of arrival of the first intended stay in the Schengen area। শেনজেন এলাকায় আপনার প্রথম ভ্রমণের সম্ভাব্য আগমন তারিখ দিন, মাস, বছর ফরম্যাটে লিখুন, যেমন 01/12/2025। Intended date of departure from the Schengen area after the first intended stay। শেনজেন এলাকা থেকে আপনার প্রথম ভ্রমণের সম্ভাব্য প্রস্থানের তারিখ দিন, মাস, বছর ফরম্যাটে লিখুন, যেমন 07/12/2025। 29, Fingerprints collected previously for the purpose of applying for a Schengen visa। আপনার কি আগে শেনজেন ভিসার জন্য ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হয়েছে? যদি নেওয়া হয়ে থাকে, তাহলে ইয়েসে টিক দিন এবং ফিঙ্গারপ্রিন্ট সংগ্রহের তারিখ ও ভিসা নম্বর লিখুন। যদি না নেওয়া হয়ে থাকে, তাহলে নোতে টিক দিন। এই উদাহরণে নোতে টিক দেওয়া আছে।
30। Entry permit for the final country of destination, where applicable. যদি আপনার শেনজেন এলাকার বাইরে কোনো চূড়ান্ত গন্তব্য থাকে, যার জন্য প্রবেশের অনুমতি প্রয়োজন হয়, তাহলে সেই তথ্য, মানে ইস্যুকৃত স্থান, বৈধতার তারিখ এখানে লিখুন। যদি প্রযোজ্য না হয়, তাহলে খালি রাখুন। 31। Surname and first name of the inviting persons. আপনি যদি কারো আমন্ত্রণে শেনজেন এলাকায় যান, তাহলে আমন্ত্রণকারীর নাম লিখুন। যদি কোনো হোটেল বা অস্থায়ী আবাসনে থাকেন, তাহলে সেটির নাম লিখুন, যেমন মেলিনা সিমোনেত্তা। Address and email address of inviting persons বা হোটেল বা আবাসনের ঠিকানা এবং ইমেল অ্যাড্রেস লিখুন, যেমন ITCILO, Turin Campus, Italy. Telephone number, phone number লিখুন, যেমন +39 011 693 61111।
32। Name and address of inviting company/organization. আপনি যদি কোনো কোম্পানি বা সংস্থার আমন্ত্রণে যান, তাহলে সেই কোম্পানি বা সংস্থার নাম ও ঠিকানা লিখুন, যেমন ITCLIO, Turin Campus, Italy. Surname, first name, address, telephone number এবং email address of contact person in company/organization. সেই কোম্পানি বা সংস্থার যোগাযোগকারী ব্যক্তির নাম, পদবি, ঠিকানা, টেলিফোন নম্বর এবং ইমেল অ্যাড্রেস লিখুন, যেমন মেলিনা সাইমোনেট্টা, melina@itclio.org। Telephone number of company/organization. সেই কোম্পানি বা সংস্থার টেলিফোন নম্বর লিখুন, যেমন +39 011 693 611 11। 33। Cost of travelling and living during the applicant stay is covered. আপনার শেনজেন এলাকায় থাকা এবং খাওয়ার খরচ কে বহন করবে তা উল্লেখ করুন। যদি আপনি নিজে খরচ বহন করেন, তাহলে বাই the অ্যাপ্লিক্যান্টে টিক দিন এবং কোন উপায়ে খরচ করবেন তা নির্বাচন করুন, যেমন cash, travellers cheques, credit card, prepaid accommodation, prepaid transport অথবা আদার। এই উদাহরণে ক্যাশে টিক দেওয়া আছে এবং 3000 ইউরো বাজেট দেখানো হয়েছে। যদি কোনো স্পন্সর, হোস্ট, কোম্পানি, অর্গানাইজেশন খরচ বহন করেন, তাহলে বাই আ স্পন্সরে টিক দিন এবং স্পন্সরের ধরন উল্লেখ করুন। রেফারেন্সের জন্য ফিল্ড 30 বা 31 নম্বর দেখুন। স্পন্সর কোন উপায়ে খরচ বহন করবেন তা নির্বাচন করুন, যেমন cash, accommodation provided, all expenses covered during the stay, prepaid transport এবং আদার।
তৃতীয় পৃষ্ঠার শেষ field. 34। Surname and first name of the person filling in the application form, if different from the applicant. যদি আবেদনকারী নিজে ফর্ম পূরণ না করে অন্য কেউ পূরণ করেন, তাহলে সেই ব্যক্তির পদবি ও প্রথম নাম লিখুন।
Address and email address of the person filling in the application form. Form পূরণকারী ব্যক্তির ঠিকানা এবং ইমেল অ্যাড্রেস লিখুন। ফোন নম্বর। ফোন নম্বর লিখুন। যদি আবেদনকারী নিজেই ফর্ম পূরণ করেন, তাহলে এই অংশটি পূরণ করার প্রয়োজন নেই।
এখন আমরা চতুর্থ পৃষ্ঠায় চলে এসেছি, যেখানে কিছু গুরুত্বপূর্ণ ঘোষণা এবং সম্মতিপত্র রয়েছে। প্রতিটি ঘোষণা মনোযোগ সহকারে পড়ুন। এখানে বলা হয়েছে যে ভিসা ফি ফেরত দেওয়া হবে না যদি ভিসা প্রত্যাখ্যান হয়। মাল্টিপল এন্ট্রি ভিসার ক্ষেত্রে আপনাকে পর্যাপ্ত ট্রাভেল মেডিকেল ইন্স্যুরেন্স রাখতে হবে। এছাড়াও আপনার দেওয়া সমস্ত ব্যক্তিগত তথ্য, ছবি, ফিঙ্গারপ্রিন্ট সহ ভিসা প্রক্রিয়াকরণের জন্য শেনজেন সদস্য দেশগুলোর সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে সরবরাহ করা হবে এবং তারাই তথ্যগুলো ব্যবহার করবে। আপনার তথ্যগুলো ভিসা ইনফরমেশন সিস্টেমে 5 বছরের জন্য সংরক্ষিত করা হবে এবং এটি চেক করা হবে যে আপনি শেনজেন এলাকায় প্রবেশের শর্তাবলী পূরণ করেন কিনা। আপনি আপনার সংরক্ষিত তথ্য সম্পর্কে জানার এবং ভুল তথ্য সংশোধন বা অবৈধভাবে প্রক্রিয়াজাত তথ্য মুছে ফেলার অধিকার রাখেন।
আপনি ঘোষণা করছেন যে আপনার দেওয়া সমস্ত তথ্য সঠিক এবং সম্পূর্ণ। যদি কোনো মিথ্যা তথ্য প্রদান করা হয়, তাহলে ভিসা প্রত্যাখ্যান হতে পারে অথবা পূর্বে প্রদত্ত ভিসা বাতিল হতে পারে এবং আপনি সংশ্লিষ্ট দেশের আইন অনুযায়ী শাস্তির সম্মুখীন হতে পারেন। আপনি আরও অঙ্গীকার করছেন যে ভিসার মেয়াদ শেষ হওয়ার আগেই আপনি শেনজেন এলাকা ত্যাগ করবেন। মনে রাখবেন, ভিসা থাকা মানেই শেনজেন এলাকায় প্রবেশের শতভাগ নিশ্চয়তা নয়। প্রবেশাধিকারের শর্তাবলী প্রবেশপথে আবারও যাচাই করা হবে। সবশেষে প্লেস অ্যান্ড ডেটে আপনার স্থান এবং আবেদন জমা দেওয়ার তারিখ লিখুন, যেমন ঢাকা, 19/10/2025, এবং সিগনেচার অফ অ্যাপ্লিক্যান্টের নিচে আপনার পুরো নাম লিখুন, যেমন নবনীতা চৌধুরী। যদি আবেদনকারী নাবালক হন, তাহলে অভিভাবকের স্বাক্ষর প্রয়োজন।
এই ছিল ইতালির ভিসা আবেদন ফর্ম পূরণের বিস্তারিত প্রক্রিয়া। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য সহায়ক হবে। ফর্ম পূরণের সময় যে কোনো ধাপে সন্দেহ হলে সংশ্লিষ্ট দূতাবাসের অফিসিয়াল ওয়েবসাইট বা ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারের সাথে যোগাযোগ করুন। আমরা পরবর্তী ভিডিওতে দেখাব কিভাবে ভিসা জমা দেওয়ার জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় এবং কি কি ডকুমেন্ট জমা দিতে হয়। যদি আপনার এই ভিডিওটি ভালো লাগে, তাহলে লাইক দিন, কমেন্ট করে আপনার প্রশ্ন জানান এবং আমাদের চ্যানেল Visa Bangla সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে।